নমস্কার সুপ্রিয় দর্শকদের জানাই JM UPDATE চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। মুখ্যমন্ত্রীকে যারা ফোন করেছিলেন তাদের কিন্তু বাংলার বাড়ির অবশেষে ভেরিফিকেশন শুরু হলো, অর্থাৎ বাংলার বাড়ির সার্ভে কিন্তু অর্থাৎ ফিল্ড ভেরিফিকেশন কিন্তু শুরু করে দিয়েছে গভর্নমেন্টের তরফ থেকে। বিডিও অফিস কিংবা গ্রাম পঞ্চায়েত তরফ থেকে কিন্তু এই ভেরিফিকেশন করা হবে। আপনাদের বাংলার বাড়ির টাকা কবে ঢুকতে চলেছে, চার লক্ষ উপভোক্তাকে আবার নতুন করে যে টাকা দেওয়ার ঘোষণা করছে, আমরা ইতিমধ্যেই জানি যে ষোলো লক্ষ পরিবারকে সিঙ্গুর সভা থেকে কিন্তু টাকা প্রদান করা হয়েছে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে। প্রথম কিস্তির টাকা ষাট টাকা পেয়ে গিয়েছেন অনেকেই এবং আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু প্রত্যেকের বাড়ি বাংলার বাড়ির টাকা কিন্তু ঢুকতে চলেছে। এই চার লক্ষ উপভোক্তার নতুন যে লিস্ট প্রকাশিত হয়েছে, যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করেছিলেন এবং পঞ্চায়েতের ব্লক থেকে আপনাদের ফোন করেছিল, পরবর্তীতে আপনাদের সার্ভে হবে। সার্ভে হওয়ার পরে আপনাদের কিন্তু আধার ভেরিফিকেশনও কিন্তু করা হবে। সেই সময় তথ্যগুলো আপনাদের কীভাবে পরপর প্রসেসে রয়েছে ধাপে ধাপে, এবং আপনি অনলাইনের মাধ্যমে আপনার নাম রয়েছে কিনা সেটা কীভাবে চেক করবেন, কোথায় আপনার গেলে আপনি নামটি জানতে পারবেন এবং অনলাইনে আপনার নামটি ডাউনলোড করার জন্য অর্থাৎ লিস্টটি ডাউনলোড করবেন কীভাবে, সেই তথ্যটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এই চ্যানেল নতুন সদস্য এবং অডিয়েন্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পাশ থেকে বেল আইকনে ক্লিক করবেন সবার আগে প্রতিনিয়ত এই ধরনের আপডেট পেতে। সরাসরি মুখ্যমন্ত্রী যারা ফোন করেছিলেন তাদের কিন্তু অবশেষে বাংলার বাড়ি কিন্তু ভেরিফিকেশন শুরু হয়েছে, অর্থাৎ টোটাল কত কুড়ি লক্ষ পরিবারকে কিন্তু বাংলার বাড়ি টাকা দেওয়া হবে। আমাদের জানি যে জানুয়ারি মাসের শেষেই কিন্তু ষোলো লক্ষ পরিবারকে কিন্তু বাংলার বাড়ি টাকা কিন্তু দেওয়া কিন্তু শুরু হয়েছে। পরবর্তী আরও যে চার লক্ষ পরিবারকে বাংলার বাড়ি টাকা দেওয়া হবে তাদের কিন্তু এখনো পর্যন্ত ফিল্ড ভেরিফিকেশন অর্থাৎ বাংলার বাড়ির সার্ভে কিন্তু হয়নি। সেই চার লক্ষ কারা? যারা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে ফোন করেছিলেন, বাংলার বাড়ির জন্য আবেদন করেছিলেন, তারাই কিন্তু বাংলার বাড়ি টাকা পাবেন। সেটা কি করে জানবেন আপনার নাম আছে কিনা? তার জন্যে আপনাকে অবশ্যই পঞ্চায়েত কিংবা বিডিও অফিস থেকে ফোন করেছিল, আপনি বাংলা বাড়ির জন্য আপনার গ্রামের নামটি বা ঠিকানা জিজ্ঞেস করা হয়েছিল যাচাই করার জন্য। পরবর্তীতে কিন্তু আপনাদের বাংলা বাড়ির জন্য কিন্তু আপনাদের ফিল্ড ভেরিফিকেশন অর্থাৎ সার্ভে কিন্তু করাবে, আপনার কাঁচা বাড়ি আছে কিনা, আপনি বাড়ি পাওয়ার জন্য উপযুক্ত কিনা, সেই তথ্যগুলি কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন বাংলা বাড়ির যে গিভেন্স লিস্ট অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রী যারা ফোন করেছেন তাদের কিন্তু এই লিস্ট কিন্তু প্রকাশিত, যেখানে আপনার নাম আছে কিনা আপনি সেটা কীভাবে চেক করবেন, তার জন্য আপনাকে পঞ্চায়েত অফিস কিংবা বিডিও অফিসে যেতে হবে। এছাড়া যদি আপনাকে সরাসরি ফোন করার পর যদি আপনাকে পঞ্চায়েত কিংবা ব্লক অফিস থেকে ফোন করেছেন তাহলে অবশ্যই কিন্তু আপনার বাংলা বাড়ি পেতে চলেছে। পরবর্তী কী হবে? পরবর্তীতে আপনার কিন্তু অবশ্যই বাংলার বাড়ির ফিল্ড ভেরিফিকেশন করা হবে। সেই ফিল্ড ভেরিফিকেশনের মাধ্যমে আপনার কিন্তু সরাসরি বাংলা বাড়ি পেতে চলেছেন। তারপর আপনার কিন্তু আধার অথেন্টিকেশন কিন্তু করা হবে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই জেনে নিতে হবে। আধার অথেন্টিকেশন সম্বন্ধে কী বলেছি, তার জন্য অবশ্যই বাংলা বাড়ি সার্ভে হওয়ার পর এই যে আধার অথেন্টিকেশন অর্থাৎ যে ভেরিফিকেশন, সেটা কিন্তু অবশ্যই আপনার মোবাইল নাম্বারে একটা মেসেজ আসবে। যেই নাম্বারটি আপনি ফোন করেছিলেন বা অ্যাপ্লিকেশন করেছিলেন সেই নাম্বারে আপনার কিন্তু একটা মেসেজ আসবে। মেসেজ আসার পরে সেখানে আধার নাম্বার দিয়ে ওটিপি দিয়ে আপনি ভেরিফিকেশন কমপ্লিট করলে কিন্তু আধার অথেন্টিকেশন ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু আপনার নেক্সট পরবর্তী কিন্তু অনেকের কিন্তু বাংলার বাড়ি টাকা কিন্তু ঢুকেছে, সেক্ষেত্রে আপনি কী করে জানবেন মেসেজ এসেছে কিনা। এই যে মেসেজ দেখতে পাচ্ছেন, এই মেসেজ যদি আপনার এসে থাকে তাহলে অবশ্যই আপনি বাংলা বাড়ির জন্য এলিজিবল। ষোলো লক্ষ পরিবার কিন্তু এই মেসেজটি পাচ্ছেন, টাকা পাচ্ছেন ধীরে ধীরে। এবং যাদের চার লক্ষ পরিবার এখনও পর্যন্ত টাকা পাননি তাদের কী করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই চার লক্ষ পরিবারকে কিন্তু ফের মাসে শেষের দিকে কিন্তু টাকা দেওয়া ঘোষণা করতে পারে, সোশ্যাল মিডিয়ার তরফ থেকে জানা যাচ্ছে। এই চার লক্ষ পরিবারে কিন্তু প্রত্যেকটি জেলাতে কিন্তু ধাপে ধাপে বিডিও অফিস কিংবা পঞ্চায়েত অফিসের তরফ থেকে কিন্তু আপনাদের সার্ভে কিন্তু শুরু হয়ে গেছে। আমরা শুনতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার তরফ থেকে নদী ডিস্ট্রিক্টে কিন্তু অনেকই ব্লক পঞ্চায়েতে কিন্তু এই সার্ভে শুরু হয়েছে এবং পূর্ব বর্ধমান শুরু আরও বিভিন্ন জেলাগুলি যে রয়েছে সেগুলো ধাপে ধাপে কিন্তু শুরু হচ্ছে। সার্ভে হওয়ার পরে কিন্তু আধার ভেরিফিকেশন করা হবে, তারপরে আপনার ফিল্ড যাচাই করার পর আপনার ফোনে কিন্তু মেসেজ আসবে যে আপনি যে টাকা পাচ্ছেন, সেই মেসেজটা আমাকে জানিয়ে দেওয়া হলো। এই কুড়ি লক্ষ পরিবার কিন্তু বাংলা বাড়ি টাকা পাচ্ছেন। আপনি লিস্টটি কোথায় পাবেন, ডাউনলোড কীভাবে করবেন, যদি আপনার এক টাকা এস এম এস এসে থাকে, তাদের যে ষোলো লক্ষ পরিবার রয়েছে তাদের কিন্তু এস এম এস এসে গিয়েছে, তারা টাকা পাচ্ছে ধীরে ধীরে। এবং যে চার লক্ষ পরিবার রয়েছেন গিভেন লিস্টে ফোন করেছিলেন, সরাসরি বাংলা পরিবারের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, ষাট হাজার প্রথম কিস্তির টাকা কিন্তু আপনার ফের মাসের শেষের দিকে পেতে চলেছে। সরাসরি মুখ্যমন্ত্রী সেই ঘোষণা কিন্তু করে দিয়েছে নন্দীগ্রামের তরফ সভা থেকে, প্রশাসনিক সভা থেকে। এবং সেখানে টাকা কিন্তু লঞ্চও করেছে ষোলো লক্ষ পরিবারে, চার লক্ষ পরিবারকে কিন্তু ধীরে ধীরে কিন্তু টাকাও কিন্তু দেওয়া হবে। সেই টাকা আপনারা কিন্তু জানুয়ারি মাসের শেষে লক্ষ পরিবার পেয়েছে ইতিমধ্যেই এবং চার লক্ষ পরিবার কিন্তু ফের মাসের শেষের দিকে দেওয়া হবে। তাদের প্রত্যেক কিন্তু ফিল্ড ভেরিফিকেশন অর্থাৎ সার্ভে করা হচ্ছে। সেই সার্ভেতে আপনাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস রেডি হতে, কী কী ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলি অবশ্যই আপনাকে আপনার আধার কার্ড, ভোটার কার্ড, আপনার পাসপোর্ট ফটো এবং পাশাপাশি অবশ্যই আপনাকে ব্যাংকের যে পাসবই জেরক্স কপি এবং আপনার জব কার্ড, এর পাশাপাশি আপনার রাখবেন আপনার প্যান কার্ড থেকে শুরু করে আপনার দলিল, যে আপনি যে বসত বাড়িতে বাস করছেন সেই এবং আপনার যে যে কাঁচা বাড়ি আছে সেই কাঁচা বাড়ি যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনার ফটো রাখতে পারেন। এই সমস্ত তথ্যগুলি আপনাদের ওখান থেকে কিন্তু আপনাদের কাছ থেকে নিয়ে যাবে। তারপরে কিন্তু আপনাদের ভেরিফিকেশন করে যাওয়ার পর আপনার কিন্তু আধার অথেন্টিকেশন কিন্তু করা হবে। আধার অথেন্টিকেশন করা হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদের কিন্তু ফাইনাল লিস্টে কিন্তু নাম চলে আসবে। এবং যারা যারা এখনও পর্যন্ত বাংলা বাড়ি যে চার লক্ষ উপভোক্তা রয়েছেন সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করেছিলেন, তাদের লিস্ট কীভাবে চেক করবেন সেই লিস্টের লিঙ্ক কিন্তু এই ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে নিয়ে আপনার কিন্তু যাচাই করে দেখতে পাবেন আপনার নাম আছে কিনা, সেখানে আপনার গ্রামের নাম, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লকের নাম, আপনার নাম, বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট, সমস্ত কিছু কিন্তু আপনাদের দেওয়া থাকবে। কী অভিযোগ করেছিলেন সেগুলো কিন্তু দেওয়া থাকবে। সেই সমস্ত তথ্যগুলো কিন্তু আপনারা ওখানে জানতে পারবেন। এবং যদি এভাবে আপনি ডাউনলোড করতে না পারেন তার জন্য কী করবেন, আপনাকে অবশ্যই কিন্তু আপনার গ্রাম পঞ্চায়েত কিংবা আপনাকে ব্লক অফিসে গিয়ে সেখানে আপনার নাম রয়েছে কিনা এই চার লক্ষের মধ্যে যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি বাংলা বাড়ি পাচ্ছেন, কবে সার হবে সেটা কিন্তু ওখানে জানতে পারবেন। এইভাবে কিন্তু প্রসেসগুলি রয়েছে ধাপে ধাপে। পরবর্তী নেক্সট আপডেট কী আসছে আপনাদের সেই আপডেট অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনার সবাইকে জানিয়ে দেওয়া হবে। পরবর্তী আপনার কবে টাকা পাচ্ছেন সেটা জানিয়ে দেওয়া হলো। ফের মাসের শেষ দিকে কিন্তু টাকা ঘোষণা হতে পারে, সেটা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ার তরফ থেকে কিন্তু জানা যাচ্ছে।
আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ভেরিফিকেশন হয়েছে কিনা সেটা কিন্তু আপনি জানাবেন। ধন্যবাদ।